নির্বাচনী প্রচারণায় প্রথম ভাষণটি গতকাল জনাব তারেক রহমান দিয়েছেন। প্রথম না, এদিন তিনি আরও কয়েকটি ভাষণ দিয়েছেন, কিন্তু ওই প্রথম ভাষণটি নিয়ে কথা বলতে চাই যেটা তিনি সিলেটে দিয়েছেন। কারণ তিনি কেমন করলেন এই আলাপ আলোচনা বিভিন্ন জায়গায় হচ্ছে, আলোচনা সমালোচনা, তিনি খুব ভুল করে ফেলেছেন, তিনি এমন কিছু বলেছেন যেটা তার নির্বাচনে তাকে পরাজিত করবে, এই ধরনের বক্তব্য প্রেডিক্টেবলি এসছে বেশ কিছু জায়গা থেকে। ইনফ্যাক্ট একই দিনে জামায়াতে ইসলামীর আমির জনাব শফিকুর রহমান বক্তব্য দিয়েছেন, নাহিদ ইসলাম দিয়েছেন, সবগুলো নিয়ে কথা বলবো। তবে এই ভিডিওতে আমি কথা বলতে চাই জনাব তারেক রহমানের যে ভাষণ সেটা নিয়ে। এই ধরনের বড় গ্যাদারিংয়ে ভাষণ তিনি আসলে দেশে ফিরে আসার পরই মূলত দিচ্ছেন। প্রথমটি দিয়েছিলেন তিনি দেশে ফেরার পর তিনশো ফিটে যে সমাবেশ হয়েছিল সেখানে, তারপর তিনি এ যাত্রা শুরু করলেন। আমি তিনশো ফিটে তিনি যে স্পিচ দিয়েছেন আমি তার চাইতেও এটাকে অনেক বেশি এগিয়ে রাখবো। তাতে একটা জিনিস প্রমাণ হয়, এই ধরনের বড় গ্যাদারিংয়ে কীভাবে পাবলিক স্পিকিং করতে হয় সেই জায়গায় তিনি খুব দ্রুত উন্নতি করছেন। শুধুমাত্র কন্টেন্ট না, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ভয়েসের মডুলেশন, ভয়েসের ইনফ্লেকশন, মানে তিনি যেখানে স্ট্রেস দিচ্ছেন, তার ইন্টোনেশন, এগুলো সব কিছু মিলেই কথা বলবো। তার আগে একটু কন্টেন্ট নিয়ে বলি। স্বাভাবিকভাবে যেটা হয়, একটা নির্বাচনী ক্যাম্পেইনে একটা রাজনৈতিক দল কি করতে চায়, কি প্রতিশ্রুতি দিতে চায়, সেগুলো বলে প্রচুর। তিনি বলেছেন ফ্ল্যাগশিপ কতগুলো প্রজেক্ট আছে এবার বিএনপির ক্যাম্পেইনে, সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, তরুণদের চাকুরির কথা বলেছেন, খাল খননের কথা বলেছেন। তিনি তার বাবা মা কিভাবে দেশের জন্য উন্নয়ন এনেছে সেটাকে কন্টিনিউ করার কথা বলেছেন। এগুলো এগুলো সব কিছু এসছে। কখনো কখনো তার কি ভাষায় কিছু কিছু বেশি ফর্মাল শব্দ ছিল বলে মনে হয়, এগুলো আরেকটু সিম্পলার করলে মনে হয় ভালো হতো। যাই হোক, কর্মসূচি ছিল একদিক। আরেকটা দিক যেটা থাকে নির্বাচনী ক্যাম্পেইনে সেটা হচ্ছে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল বা জোটের সমালোচনা করা। তিনি সেটা করেছেন, করা জরুরি ছিল। কারণ হলো যার সাথে প্রতিদ্বন্দ্বিতা আছে তারা বিএনপির যে যে দুর্বল জায়গা আছে সেগুলোকে টার্গেট করে কথা বলছে। আর দুর্বল জায়গা মানে যে সবসময় দুর্বল হতেই হবে তা না, দুর্বলতা তৈরিও একটা ন্যারেটিভের ব্যাপার। সো এগুলো হচ্ছে নানান জায়গা থেকে নানা ফর্মে। সো তিনি জামায়াত জোটের বিরুদ্ধে কথা বলেছেন। এর মধ্যে দুটো ইস্যুকে খুব গুরুত্ব দিয়ে এনেছেন। একটা হচ্ছে উনিশশো একাত্তর, খুব জরুরি এবং এটা আনা উচিত। কেউ কেউ এই মাতম করছেন জামাতিরা আসলে, জনাব তারেক রহমান এই একাত্তর তুলে তো তার পরাজয় নিশ্চিত করেছেন। এটা আজ না, এর আগেও যখনই তিনি এটা বলেছেন। মজার ব্যাপার, জামাত সমর্থিত লোকজন যারা সরাসরি করেন অথবা জামাতের ন্যারেটিভ তৈরি করেন, তারা যখন একাত্তর শুনলে আঁতকে ওঠেন বিএনপির শুভাকাঙ্ক্ষী হওয়ার ভাব ধরে, তাহলে বুঝতে হবে তাদের আতে ঘা লাগছে। বাংলাদেশে আগামী নির্বাচনে একাত্তর একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে থাকবে। বলা বাহুল্য, এ একাত্তর মানে আওয়ামী ন্যারেটিভের একাত্তর না, আমাদের সত্যিকার একাত্তর, যে একাত্তরে শহীদ জিয়াউর রহমান একজন বিরাট ভেটারান মুক্তিযোদ্ধাই শুধু ছিলেন না, সেক্টর কমান্ডার এবং জেড ফোর্সের কমান্ডার, তিনি স্বাধীনতার ঘোষকও ছিলেন। এই পলিটিক্যাল ক্যাপিটাল বিএনপিকে তো ইউজ করতে হবে। তার চাইতে উনি একাত্তরকে এনেছেন মূলত ওকে দেখেছেন, তাকে দেখেছেন, মানে বিএনপি দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, এবার জামাতকে দেখুন। সেই জবাব দিতে গিয়ে যে একাত্তরে তোমাকে দেখা গেছে, দেশ যখন সবচেয়ে ভয়ঙ্করতম ক্রান্তি লগ্নে আমাদের ইতিহাসে, তখন তারা কাদেরকে সহায়তার মাধ্যমে কি কি করেছেন সেগুলো বলেছেন। সো জামায়াত তোমাকে আমাদের দেখা আছে, এইটাই ইনফ্যাক্ট উনি এনেছেন, আনতেই হবে। এই নির্বাচনে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা হবে, তার ভাষণে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রাখা জরুরি। আরেকটা খুব অভিনব কায়দায় তিনি ওই যে বেহেশতের টিকিট বিক্রি ব্যাপারটাকে অ্যাড্রেস করেছেন। তিনি দর্শকদের মধ্য থেকে একজন একটু বয়স্ক মানুষকে ডেকে এনেছেন এবং তিনি হজ করেছেন, উমরা করেছেন কিনা জানার, মানে উনি বুঝতে চাইলেন যে তিনি প্রশ্নই করেছেন এখানে হজ করেছেন, উমরা করেছেন এমন কেউ একজন আসুন, মানে এটাকে ডেকে তিনি একজন প্র্যাকটিসিং মুসলিম, তাকে নিয়ে এসে তিনি এই কাজটা করানোর চেষ্টা করলেন। তখন তাকে বলতে বলতে জিজ্ঞেস করেন সব কিছুর মালিককে, এই মালিক বলতে বলতে একটা জায়গায় এসে যে তাহলে কি বেহেশত দোজখ সব কিছুর মালিক হতো যদি আল্লাহ হয়, এই সার্টিফিকেট কে কেন কিভাবে দিতে পারে? খুবই গুরুত্বপূর্ণ। কেউ কেউ বলছেন এটার কোনো প্রয়োজন ছিল না তারেক রহমানের মতো মানুষের জায়গা থেকে, একেবারেই বাজে কথা। আমি গতকাল টকশোতে যাওয়ার পর দু একজনকে এভাবে বলতে শুনেছি যে এটা তো তাদের কোনো পলিসি লেভেলের কেউ বলেননি, টপ লেভেলে কেউ বলেননি, তাদের কোথাও রিটার্ন নাই, টপ কোনো নেতা বলেননি। কিন্তু আমি মনে করি তৃণমূলের এই কাজটা খুব সিরিয়াসলি হচ্ছে, বিশেষ করে নারীরা ঘরে ঘরে গিয়ে অন্য নারীদেরকে যে জায়গায় সচেতনতা কম সেখানে এগুলো বলে বলে ভোট পাওয়ানোর চেষ্টা করছে এবং সেটা পাওয়ার সুযোগ তৈরিও হচ্ছে। সুতরাং এটার মাধ্যমে এই ইস্যুটাও বিএনপিকে, জনাব তারেক রহমানকে অ্যাড্রেস করা উচিত বলে আমি সত্যিই মনে করি। সুতরাং জামাতকে তিনি টার্গেট করেছেন, সমালোচনা করেছেন। কেউ কেউ বলছেন এটা তো তিনি এতটা করেননি, এবার করলেন কেন, এটা করা ঠিক ছিল, জরুরি ছিল। আমি মনে করি অত্যন্ত শালীন ভাষায় তিনি এগুলো করেছেন, এমনকি আরও টাফার হওয়া যেত। বাংলাদেশের বা এই অঞ্চলের যে পলিটিক্যাল কালচার, তাতে যতটুকু টাফ হওয়া সম্ভব তিনি ততটুকু টাফও হননি। আমি মনে করি আরও টাফ হওয়ার জায়গা আছে। কিন্তু আমি আসলে এই ভাষণটার সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে আদার কমিউনিকেশনস। কমিউনিকেশনে বলা হয় only seven percent of the information conveyed হয় through the words and sentences, বাকি সব কিছু আসলে অন্য জিনিস, আরও থার্টি এইট পার্সেন্ট কনভেড হয় একটা মানুষের ভয়েসের ইনফ্লেকশন, মানে একটা মানুষ কিভাবে শব্দ উচ্চারণ করছেন, ইন্টোনেশন কোথায় দিচ্ছেন, স্ট্রেস কোথায় দিচ্ছেন, আর রেস্ট ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল এক্সপ্রেশন। অত্যন্ত কনফিডেন্ট দেখাচ্ছিল তাকে, অত্যন্ত স্বতঃস্ফূর্ত দেখাচ্ছিল, অত্যন্ত স্বচ্ছন্দ দেখাচ্ছিল তাকে, এবং তার বক্তব্য তিনি যেটা দিচ্ছেন সেটা তিনি বিশ্বাস করেন, ধারণ করেন, সেটা মনে হচ্ছিল। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। তিনি দেশে আসার আগে যখন ইন্টারভিউ দিচ্ছিলেন তখন আমি এই কথাটা বলার চেষ্টা করেছি যে তিনি যে ভাষায়, মানে যে ইনফ্লেকশন অফ ভয়েসে কথা বলেন, যতটা সফটলি কথা বলেন, সেটা কি এই সময়কার রাজনীতি যেটা ডিমান্ড করে, আমি ওনাকে রাইটিস্ট পপুলিস্ট হয়ে যেতে বলছি না, ডেমাগগ হয়ে যেতে বলছি না, কিন্তু মানুষের কাছে একজন নেতাকে শক্তিশালী হিসেবে দেখার একটা প্রবণতা আছে, সেটা আমাদের মতো এই অঞ্চলে তো যথেষ্টই আছে। সুতরাং সেটা তাকে দেখা যাচ্ছিল কিনা। মজার ব্যাপার, তিনি তার প্রথম স্পিচেই খুব ভালোভাবে সেটা করে ফেলতে পেরেছেন। এটাই জরুরি ছিল। এই নেতার উপরে আস্থা রাখা যায়, এই নেতার হাতে যদি দেশের দায়িত্ব তুলে দেওয়া যায়, তাহলে ইনি শক্তির সাথে, মানে ভালো খারাপ যেটাই করি না কেন আমরা, খুব খারাপ করতে চাইলেও শক্তিশালী নেতা হয়ে উঠতে হবে, শেখ হাসিনা ছিলেন। আবার খুব ভালো যদি করতে চায়, বিশেষ করে শেখ হাসিনা পতনের পর আমাদের রাষ্ট্রের যে অবস্থা তৈরি হয়েছে সেটাকে ভালো করতে চাইলেও খুব শক্তিশালী একজন নেতা প্রয়োজন, কনফিডেন্ট একজন নেতা প্রয়োজন, যিনি বোঝেন, যিনি সদিচ্ছা রাখেন, সেই রকম একজন নেতা প্রয়োজন। তার প্রথম স্পিচে ইনফ্যাক্ট তিনি সেই মেসেজটা খুব ভালোভাবে দিতে পারছেন। একই সাথে বলা বাহুল্য, জামাত হয়তো ভাবছিল তিনি ব্যক্তিগতভাবে এইসব ক্যাম্পেইনে জামাতকে খুব বেশি আনবেন না, কিন্তু তিনি আনতে শুরু করেছেন। অত্যন্ত রাজনৈতিক রাজনৈতিক শিষ্টতা বজায় রেখে সেটা করছেন। রাজনীতি মানে, নির্বাচন মানে খুব সিম্পল। আমি কেন ভোট চাই? কারণ আমি এই ভালো কাজ তোমার জন্য করতে চাই। দু নম্বর, তুমি ওকে ভোট দিও না, কারণ ওর এটা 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 একটা সমস্যা আছে। এটাই পলিটিক্যাল পার্টিগুলোর ক্যাম্পেইন হয় ইলেকশনের সময়। সো খুবই ব্রিলিয়ান্টলি তিনি কাজটা করেছেন এবং আগের চাইতে তিনশো ফিটের চাইতে মাচ বেটার। আমি অনুমান করি বা আমি ধারণা করি বা আমি এভাবে বলি যে আমি নিশ্চিত তিনি পরবর্তী সময়গুলোতে আরও আরও অনেক বেশি উন্নতি করবেন। সুতরাং সাথে সাথে যদি জনাব শফিকুর রহমানকে আমরা চিন্তা করি, তার ভাষণটা আমি কিছুটা শুনেছি, আমি এটা নিয়েও কথা বলবো। অত্যন্ত ম্লান ম্রিয়মান একটা ভয়েস। স্বভাবজাতভাবেই যেটা হয়, সংসদ নির্বাচন কিন্তু এমপি নির্বাচন নয়, এটা আদতে প্রধানমন্ত্রীর নির্বাচন। সুতরাং জনাব শফিকের সাথে জনাব তারেক রহমানকে পাশাপাশি যদি রাখা হয়, বড় বিপর্যয়ের মতো সম্ভাবনা তো আছেই। এমনি তো আদার ইস্যুজ আছে, দিন যত যেতে থাকবে জনাব শফিক আর জনাব তারেকের বক্তব্যের যে হিউজ ডিফারেন্স, সেটা একটা খুব বড় পার্থক্য তৈরি করে দেবে।